যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি কোন মাসে নাযিল হয়েছো, কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন তো রমজান মাসে নাযিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন রমজান মাসের কোন সময়ে নাযিল হয়েছে, কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন তো লাইলাতুল কদরে নাযিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে, কোরআন বলে না না, জালিকাল কিতাব লা রাইবা ফীহ, আমি কোরআনের মাঝে কোনো সন্দেহ নেই। যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি নাযিল হয়েছো কেন, কোরআন বলবে হুদাল লিল মুত্তাকিন হুদাল লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি কোরআন তো মুত্তাকিনদের এবং সমস্ত মানুষের হেদায়েতের জন্য নাযিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমাকে তেলাওয়াত করুম কেমনে, কোরআন বলবে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমি কোরআনকে তারতিলের সাথে ধীরস্থির ভাবে মত গণ্যা ঠিক রাইখা আদবের সাথে তেলাওয়াত করবা। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমাকে তেলাওয়াত করা হলে আমরা শুনুম কেমনে, কোরআন বলে ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমি কোরআনকে তেলাওয়াত করা হলে মনোযোগ সহকারে শুনবা। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার ব্যাপারে কেউ সন্দেহ করলে এর উত্তর দিব কি? কোরআন বলে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি কোরআনের ব্যাপারে কেউ সন্দেহ করলে এরে বলবা কোরআনের মতো ছোট্ট একটা সূরা বানায়া দেখা। এবার যদি জিজ্ঞেস করেন কোরআন তোমাকে কে পাঠিয়েছে পরিচয় দিয়েছো, তুমি কার উপরে নাযিল হয়েছে তাও বলেছো, তোমাকে তেলাওয়াত কিভাবে করব তাও জানিয়েছো। ও কোরআন এবার বলো না, এবার বলো না, আল্লাহ তার নিজের সাক্ষী যাকে বানিয়েছেন ওই নবী কেমন, তার আখলাক কেমন, তার চরিত্র কেমন, তার চেহারা কেমন, তার পোশাক কেমন, তার বিবিরা কেমন, তার মক্কা কেমন, তার মদিনা কেমন। এবার কোরআন তার পাতায় পাতায় নবীর পুরা জিন্দেগির চিত্র তুলে ধরে। কোরআন বলে নবীর চেহারা, তো কোরআন বলে ওয়াদ-দুহা। নবীর চুল তো কোরআন বলে ওয়াল-লাইল, নবীর সিনা তো কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীর দাঁত তো কোরআন বলে ইয়াসিন, নবীর জিহ্বা তো কোরআন বলে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, নবীর চোখ তো কোরআন বলে মা যাগাল বাসারু ওয়া মা তাগা, আরে নবীর হাত তো কোরআন বলে ওয়া মা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। শুধু কি তাই, নবীর আখলাক কেমন, কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীর গায়ের কম্বল কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, নবীর গায়ের চাদর কোরআন বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবীর সময়কাল কোরআন বলে ওয়াল আসর, নবীর শহর কোরআন বলে লা উকসিমু বিহাদাল বালাদ। শুধু কি তাই, শুধু কি তাই, যদি জিজ্ঞেস করেন কোরআন কোরআন নবীর বিবি আয়েশা কেমন? কোরআন বলে সুবহানাকা হাযা বুহতানুন আযীম। নবীর বিবিরা কেমন? কোরআন বলে ইয়া নিসা আন-নবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। শুধু তাই নয়, যদি জিজ্ঞেস করেন কোরআন নবীর বন্ধু আবু বকর কেমন? কোরআন বলে কদ জাআকা বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি। নবীর ওমর কেমন? কোরআন বলে আশিদ্দাউ আলাল কুফার। নবীর ওসমান কেমন? কোরআন বলে রুহামাউ বাইনাহুম। নবীর আলী কেমন? কোরআন বলে তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আরে নবীর মক্কার বন্ধু, নবীর মদিনার বন্ধু তারা কেমন? কোরআন বলে উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুফলিহুন। এর মানে কোরআনের পাতায় পাতায় খাল্লাকে আলম নবীর পুরা জিন্দেগির চিত্র তুলে দিয়ে যেন গোটা বিশ্বের মানুষকে চ্যালেঞ্জ করতেছেন, ও দুনিয়ার মানুষ, আদালতে তোমরাও সাক্ষী পেশ করো। সেই সাক্ষীর হাসব নাসব বংশ পরিচয় তুলে ধরতে হয়। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহ নিজের সাক্ষী বানাইলাম, তার পুরা জিন্দেগির চিত্র কোরআনে তুলে ধরে চ্যালেঞ্জ করলাম। গোটা দুনিয়ায় সৃষ্টি জগতে আমি আল্লাহর মতো যেমন কোন স্রষ্টা নাই, এই আখিরুজ জামান নবীর মতো দ্বিতীয় কোনো নবী নেই। তো কম দামি নবী না অনেক দামি নবী? বলেন না, বলেন না, কম দামি না অনেক দামি? বলেন কম দামি না অনেক দামি? একটা উদাহরণ দেবো বলেছিলাম, একটা উদাহরণ। এই ভাই কি হয়েছে? হ্যাঁ, একটা উদাহরণ দেবো দেবো দেবো। আচ্ছা আমি 2 মিনিট সময় দেবো, ওনারা আসছে মাইক ক্যামেরা নিয়ে, হুজুর চেহারা একটু দেখে নেন, একটু দেখেন, দেখেন সবাই মিলে একটু দেখেন, দেখা শেষ, দেখেন দেখেন কারা কারা সবাইকে দেখেন একটু, দেখা শেষ। এখন কি আমি সামনে যাবো না? আরেকটু দেখেন, চেহারা তো খারাপ না, সুন্দর সুন্দর চেহারা, আরেকটু দেখেন। ভাই ভাই দেখা শেষ। অনেক লম্বা সফর করে জাম ঠেলে আসছি, একটু কথা বলি, আপনি যদি না শোনেন তাহলে কেমন হবে? এখন কি বলবো? সত্যি সত্যি বলবো? বলেন আমাদের নবী কম দামি না অনেক দামি? খুশি মনে বলেন কম দামি না অনেক দামি? একটা ছোট্ট উদাহরণ দেই, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মশহুর ঘটনা আমরা সবাই জানি, সবাই জানি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পেছনে ফেরাউনের বাহিনী, সামনে লোহিত সাগর। মূসা আলাইহিস সালাম লোহিত সাগরের সামনে গিয়া লাঠি বের করলেন, লাঠি বের করে লোহিত সাগরের পানিতে বাড়ি দিলেন। মূসা আলাইহিস সালামের লাঠি পানিতে লাগার সাথে সাথে পানি দুই ভাগ হয়ে গেছে। আরো মন খারাপ করে কোন সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন? এখন আমি প্রশ্ন করবো যে আমার কথা আসলে বুঝছেন কিনা। প্রশ্ন নাম্বার 1, আমি তিনটা প্রশ্ন করবো। প্রশ্ন নাম্বার 1, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর চাক্ষুষ সাক্ষী না আলামতের সাক্ষী? আরে বলেন কি সাক্ষী? তাহলে এক নম্বর জিনিস জানলাম, মুসা আলাইহিস সালাম আল্লাহর, মুসা আলাইহিস সালাম আল্লাহর, মুসা আলাইহিস সালাম আল্লাহর। নাম্বার দুই, মুসা আলাইহিস সালাম থেকে সংঘটিত এই মুআজিজা, মুআজিজা বলা হয় দুনিয়ার মখলুক যেই কাজ করতে আজেজ, অপারগ, ওই কাজ যদি আল্লাহ নবীর মাধ্যমে করান, এর নাম মুআজিজা। এর নাম কি? দুনিয়ার সমস্ত মানুষ মিলা পানিতে বাড়ি দিলে পানি দুই ভাগ হবে। এর মানে মখলুক যেই কাজ করতে আজেজ, নবীর দ্বারা সেই কাজ প্রকাশিত হলে এর নাম মুআজিজা। তো বলেন তো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রকাশিত এই মুআজিজা, আশ্চর্য ঘটনা আসমানে ঘটছে না জমিনে ঘটছে? কোথায়? কথা বুঝতেছেন? এবার প্রশ্ন নাম্বার 3, মুসা আলাইহিস সালামের লাঠি পানিতে লাগার আগে পানি দুই ভাগ হয়েছে না লাগার পরে? মাশাআল্লাহ, এই কথা বুঝতেছেন, বুঝতেছেন, বুঝতেছেন। এরপর আমরা তিনটা কথা জানলাম। নাম্বার 1, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আলামতের সাক্ষী নবী। নাম্বার 2, মুসা আলাইহিস সালাম থেকে সংঘটিত এই মুআজিজা আসমানে ঘটে নাই, জমিনে ঘটেছে। নাম্বার 3, মুসা আলাইহিস সালামের লাঠি পানিতে লাগার পরে পানি দুই ভাগ হয়েছে। বুঝছেন, বুঝছেন, বুঝছেন? কিন্তু এর উল্টা আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী, যে কোনো সিরাতের কিতাব খোলেন, যে কোনো সিরাতের কিতাব খোলেন, আর রাহিকুল মাখতুম খোলেন, সিরাতে মুস্তাফা ইদ্রিস কান্দলভী খোলেন, সিরাতে ইবনে হিশাম খোলেন, আল খাসাইসুল কুবরা খোলেন, যে কোনো সিরাতের কিতাব খোলেন, আপনি পাবেন, আপনি পাবেন আমাদের নবী আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী একদিন মক্কায় দাঁড়িয়ে আছেন। মক্কার মুশরিক আবু জাহাল আসলো, উতবা আসলো, উকবা বিন আবি মুঈত আসলো। আমি আমার শব্দে বলি, আমি আমার শব্দে বলি, মক্কার মুশরিকরা এসে নবীকে যেন বলল, ও নবী মুহাম্মদ, তুমি নাকি আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী, তুমি নাকি আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী, তুমি দাঁড়িয়ে আছো জমিনে, তুমি জমিনে দাঁড়িয়ে ওই যে আকাশে পূর্ণিমা চাঁদ হাসতেছে, তুমি এই জমিনে দাঁড়িয়ে আকাশের এই চাঁদটা দুই ভাগ করে দেখাও তো, দুই ভাগ করে দেখাও তো। বুঝেন, বুঝেন, আমাদের নবী আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী। ইকতারাবাতিস সাআ ওয়া আনশাক্কাল কামার। আমাদের নবী আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী জমিনে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে আঙুল ইশারা করেছেন। আমাদের নবীর আঙুলটা চাঁদে যায় নাই, স্পর্শ করে নাই, চাঁদে লাগে নাই, নবী আঙুল ইশারা করেছেন, চাঁদ দুই ভাগ হয়ে দুই পাহাড়ের দিকে চলে গেছে। আবার তিনটা প্রশ্ন করব। প্রশ্ন নাম্বার 1, বলেন তো আমাদের নবী আল্লাহর কি সাক্ষী নবী? আরো আসতে, কি সাক্ষী নবী? নাম্বার 2, আমাদের নবী থেকে সংঘটিত এই মুজিজা জমিনে ঘটছে না আসমানে? কোথায় ঘটেছে? জমিনে, জমিনে। নাম্বার 3, আমাদের নবীর আঙুল চাঁদে লাগার পরে চাঁদ দুই ভাগ হয়েছে না লাগার আগে? আগে না পরে? ভালো করে বুঝেন। আল্লাহ যেন দুনিয়ার মানুষকে শেখাচ্ছে না, দুনিয়ার মানুষ আলামতের সাক্ষী নবী আর চাক্ষুষ সাক্ষী নবীর মর্যাদার পার্থক্য বুঝো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা জমিনে ঘটেছে, আসমানে নয়। তার লাঠি পানিতে লাগার পরে পানি দুই ভাগ হয়েছে। আর এর উল্টা চাক্ষুষ সাক্ষী নবীর মুজিজা জমিনে নয় আসমানে ঘটেছে। আঙুল চাঁদে লাগার আগেই চাঁদ দুই ভাগ হয়েছে। ভালো করে জেনে রাখো, জমিনে আর আসমানে যত পার্থক্য, আলামতের সাক্ষী নবী আর চাক্ষুষ সাক্ষী নবীর মর্যাদার মাঝে তেমন পার্থক্য।